আগামী পাঁচ দিন উত্তরবঙ্গের দার্জিলিং জেলা বাদে বাকি সমস্ত জেলা এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। প্রথম দুদিন দার্জিলিংয়ে রেইন এবং স্নোর সম্ভাবনা আছে, বাকি তিন দিন শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় আগামী দুদিন ঘন কুয়াশার সম্ভাবনা। বাকি দু বাকি জেলাগুলোতে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে আগামী দুদিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা আছে। কলকাতার গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাইশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে চার ডিগ্রি কম। আজকে সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম।
আগামী চব্বিশ ঘন্টায় কীরকম থাকবে?
আগামী চব্বিশ ঘন্টায় আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা আছে এবং সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা তেইশ ডিগ্রি এবং তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। পশ্চিমের জেলাগুলিতে স্বাভাবিকের থেকে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কম থাকবে।